এই গরমে সকাল সকাল ডিম ভাজি করে পান্তা ভাত খাওয়ার মজাই আলাদা। তো আজকেও শুরু করলাম আমি পান্তা ভাত দিয়ে ডিম ভাজি দিয়ে সকালবেলা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ব্লগটা হলো আমার শাশুড়ি গ্রাম থেকে কী কী আনলো সেগুলো দেখাবো আপনাদেরকে, আর কী কী করলাম সারাদিন সেগুলো দেখাবো। এই যে আমার শাশুড়ি 10 কেজি দুধ, কাঁচা আম, শাক, তারপর হচ্ছে বিলেম্বু, কলা, তারপরে কিছু সবজি, এগুলো হচ্ছে বাড়িতে গিয়েছিল, বাড়ি থেকে নিয়ে আসছে। তো এগুলা আনার পর কাঁঠালও ছিল সাথে। তো 10 কেজি দুধ আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। কেন আনলো 10 কেজি দুধ? 10 কেজি দুধের তো কোনো দরকার ছিল না একসাথে আনার। ফ্রিজে রাখলে এগুলো হচ্ছে পরে তেল ছেড়ে দেয়, খেতে বেশি একটা ভালো লাগে না। তো তারপর কি করার, যেহেতু নিয়ে আসছে দুধগুলাকে হচ্ছে সব কিছু রেডি করে সব বোতলে বোতলে নিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজেও জায়গা ছিল না, তারপরে হচ্ছে জায়গা করে নিলাম। দুইটা ফ্রিজই ব্লক করা ছিল। তো আসলে আমার শাশুড়ি হচ্ছে একটু বেশি খরচ করে একসাথে, আমার এগুলো ভালো লাগে না আর কি। তো এই যে দেখেন ফ্রিজে, নর্মাল ফ্রিজে এটা রাখলাম, তারপরে হচ্ছে ডিপ ফ্রিজেও কিছু রাখলাম। রেখে হচ্ছে এই যে আমি হচ্ছে এখন রান্নার কাজে চলে যাব। তো আজকে যা যা রান্না করব তাও আপনাদের সাথে দেখাবো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে প্রথমে একটা লাইক দিয়ে দিবেন, লাইক কমেন্ট করে এবং শেয়ার করে পাশে থাকবেন। মুরগি রান্না করব, পটল ভাজি, আর হচ্ছে যে শাকগুলো এনেছিল মিষ্টি আলুর শাক, সেগুলো হচ্ছে মসুরের ডাল দিয়ে রান্না করব। তো এই যে আমার মুরগি ভাজা হয়ে গেল, এখন মুরগিটা ভেজে রান্না করব আলু দিয়ে। আলুটা সবসময় দিতে হয়, ছেলেরা একটু আলু পছন্দ করে, তো সেজন্য মুরগির সাথে আমি বেশিরভাগ সময় আলু দিয়ে রান্না করি। তো এই যে আমি মুরগিটাকে ভেজে এখন আলুটাকেও ভেজে নিলাম, আর একসাথেই হচ্ছে আমি মশলাগুলো কষিয়ে নিলাম। এই যে মশলা কষানো শেষ, এখন হচ্ছে মুরগিটাকে দিয়ে দিব। মুরগিটাকে দিয়ে এভাবে রান্না করতেছি ভেজে। তো কোনো কোনো সময় দেখা যায় বেশিরভাগ সময় কষিয়ে রান্না করা হয়। তো এখন হচ্ছে বাচ্চারা একটু কষানোর চেয়ে ভাজা মুরগিটা খেতে বেশি পছন্দ করে, তো সেই জন্য হচ্ছে আজকে ভেজে রান্না করতেছি। আর একদিন রান্না করলে দুই দিন খাওয়াই মুরগিটা, কারণ হচ্ছে প্রতিদিন রান্না করতে ভালো লাগে না, সেজন্য একটু বেশি করে নিয়ে নিলাম যাতে পরের দিনও খেতে পারে আর কি। তো এভাবেই আমি করি। এই যে এখন এদিক দিয়ে হচ্ছে অন্য চুলায় মসুরের ডাল দিয়ে দিলাম, আর হচ্ছে শাকটা দিয়ে দিব, আলু পাতা আর কি, মিষ্টি আলুর পাতার শাক। তো এই ছিল আজকে আমার রান্না বান্না। আর হচ্ছে পটল ভাজি করে নেব। পটলগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, বাসায় কেউ না থাকলে যা হয় আর কি, শাশুড়ি ছিল না এতদিন, তো সেজন্য হচ্ছে আমার সবজিও খাওয়া হয় নাই, শাক সবজি খাওয়া হয় নাই। তো এই যে মুরগি রান্নাটা শেষ, এখন হচ্ছে আমি শাকগুলি দিয়ে দিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন শাকগুলি দিয়ে পরে হচ্ছে বাগার দিয়ে নেব। আর এটা হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে করি, তবে চিংড়ি মাছ কাটার টাইম পাই নাই, সেজন্য হচ্ছে আজকে এভাবে রান্নাটা করে ফেললাম। আর এই যে পটল ভাজির বাকি আছে, এদিক দিয়ে হচ্ছে ছেলের টিফিনের টাইম হয়ে গিয়েছিল, মানে দুপুরে খাবারের টাইম হয়ে গিয়েছিল। তো সেই জন্য হচ্ছে রান্নার ফাঁক দিয়েই চুলা থেকে আমি হচ্ছে ছেলের জন্য খাবারটা বেড়ে নিলাম। আর ছেলে তো হচ্ছে মুরগি ছাড়া আর কিছু খায় না, সেজন্য মুরগি আগে রান্না করেছিলাম।
তারপর হচ্ছে এসে ছেলেকে খাইয়ে দিয়ে এসে হচ্ছে বাকি রান্নাগুলো শেষ করলাম। এই যে পটল ভাজিটাও অনেক সুন্দর হয়েছে, যদিও পটল ভাজি আমার অনেক ভালো লাগে, আস্তে আস্তে ফালি করে রান্না করি। আজকে হচ্ছে ছোট ছোট করে কেটে রান্না করেছিলাম। তো এই ছিল আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।